আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটি অসাধারণ গল্প নিয়ে আসলাম। অনেক দিন পর একটি বাস্তব গল্প নিয়ে আসলাম। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো শুরু করা যাক। সালটি ছিল দুই হাজার আশি। বিছানায় শুয়ে শুয়ে বোরিং হয়ে গেছি। টেবিলের উপর থেকে চশমাটা হাতে নিলাম আর খাটের পাশ থেকে লাঠিটা নিয়ে নাতনির ঘরে গেলাম গল্প করব বলে। গিয়ে দেখি ল্যাপটপে কিছু একটা করছে। আমি যেতেই বলল, দাদু তুমি বসো বসো, আমি টিউশনে যাব। বসলাম ওর ঘরে। ল্যাপটপটা খোলাই ছিল, চশমাটা চোখে দিয়েও ভালো দেখতে পারছি না। হঠাৎ মনে পড়লো আজ কত যুগ ধরে ফেসবুকে যায় না, অথচ যে ছেলেটা না এখনকার বুড়োটা একসময় দিনরাত ফেসবুকে চ্যাটিং, ছবি আপলোড দেওয়া নিয়ে ব্যস্ত থাকতো। অনেক কষ্টে পাসওয়ার্ডটা মনে করলাম। আইডিটা লগ ইন করে দেখি ইনবক্সে আট হাজার ছয়শো আটাত্তরটা মেসেজ। আইডিটা চেনাই যাচ্ছে না, সব অপরিচিত লাগছে। ফ্রেন্ড সংখ্যা ছিল চার হাজার সাতশো অষ্টআশি জন, কিন্তু এখন চ্যাট লিস্টে আছে আটাইশ জন। বৃদ্ধ হয়ে যাওয়ায় হয়তো ওরা আর ফেসবুক চালায় না। ইনবক্সে ঢুকতে আমার ক্লোজ কয়েকটা ফ্রেন্ডের মেসেজ, বন্ধু শরীরটা ভালো নেই, বেশি দিন হয়তো বাঁচবো না। মেসেজটা ছিল পাঁচ বছর আগে। খবর পেয়েছি চার বছর আগে সে মারা গেছে। ওর চ্যাটিংগুলো পড়ে খুব খারাপ লাগছিল। গ্রুপে ফ্রেন্ডদের সাথে কত মজা, কত আড্ডা সবই পড়ে আছে। ওদের অধিকাংশই মারা গেছে। এরপর চ্যাট লিস্টের একদম শেষে পেলাম তার মেসেজ, হ্যাঁ আমার সেই পুরনো একতরফা ভালোবাসা। ওর কোনো খবরই জানি না। কত ভালোবাসতাম দুইজন দুজনকে, কিন্তু ভাগ্যের পরিহাসে বিয়েটা হয়নি। আজ অনেকদিন পর তার কথা খুব মনে পড়ছে। তার আইডিটাই ঢুকলাম। লাস্ট পোস্ট ছিল ষোলো বছর আগে, তার নাতনিদের সাথে তার ছবি। আরও একটু নিচে যেতে দেখলাম তার ফ্যামিলি ছবি। সে তার স্বামী, মেয়ে, ছেলে আর নাতি নাতনি, খুব হ্যাপি ফ্যামিলি। পরে যেদিন শেষ দেখছিলাম চুলগুলো সেই রকম স্টাইল দেওয়া ছিল, পরনে লাল শাড়ি ছিল। ভাগ্যক্রমে এখন তার ছিল অন্য কেউ, কিন্তু এখন এই ছবিগুলোতে সাদা শাড়ি পরা, চুলগুলো সব সাদা, কিছু কিছু আবার মেহেদি দিয়ে লাল করা। হঠাৎ মোবাইলের স্ক্রিনে নিজের ছবিটা দেখলাম। হ্যাঁ, আমিও তো বুড়া হয়ে গেছি। ও দেখলে নিশ্চয়ই বলতো বুড়া দাদু। আচ্ছা, ও কি আজও বেঁচে আছে? জানি না। ওর আইডিটায় একটা শেয়ার করা একটা পোস্ট দেখলাম। একজন ওর আইডির স্ক্রিনশট দিয়ে লিখেছে, এই দাদি গতকাল আনুমানিক বিকাল পাঁচটায় মৃত্যুবরণ করেছেন, উনি যেন স্বর্গ লাভ করেন, এই আমার প্রার্থনা। পোস্ট পড়েই থমকে গেলাম। পাঁচ বছর আগের পোস্ট, ও মারা গেছে তাহলে? হাই রে, কোথায় সেই একসাথে বাঁচবো বলে কথা দেওয়ার দিনগুলো। অজান্তেই চোখের কোণে পানি এলো। এরপর পরিচিত ফ্রেন্ডদের আইডিটা দেখছিলাম। ওদের আইডিটা এখনও প্রাণবন্ত, কিন্তু ওরা প্রাণবন্ত না, অনেকে দুনিয়ার মায়া ত্যাগ করেছে। যে ফ্রেন্ডটা রোজ নতুন নতুন সেলফি আপলোড দিত, ও বিশ বছর আগে ক্যান্সারে মারা গেছে। খবর শুনে দেখতে গেছিলাম। মজার মজার ফানি পোস্ট করা ফ্রেন্ডটার খবরও জানি না। লেখক ফ্রেন্ডটা আট বছর আগেও একটা পোস্ট দিয়েছে, ওর ছেলে ওরে বৃদ্ধাশ্রমে ফেলে এসেছে, এই নিয়ে ওর সাথে যোগাযোগ নেই। এরপর আমার আইডিটাই গেলাম। এত ট্যাগের ভিড়ে নিজের শেষ পোস্টটা পাচ্ছি না। এই তো অনেক খুঁজে তারপর পেলাম। তেত্রিশ বছর আগে আমার স্ত্রী আর মেয়েকে নিয়ে ঘুরতে গেছিলাম, সেইখানকার কয়েকটা পিক। আরও আমার ফানি পোস্টগুলো পড়ে কখনো হাসলাম, কখনো কাঁদলাম। হঠাৎ নাতনি ডাক দিল, দাদু আমি রেডি, টিউশনে যাব, ল্যাপটপ দাও। আমি বললাম, ল্যাপটপ নিয়ে টিউশনে যাবি? নাতনি বলল, আরে তুমি আদিম যুগের মানুষ, বুঝো না, আমরা তো ভার্চুয়াল ক্লাস করি। আমি বললাম, তা বই খাতা লাগে না? নাতনি বলল, দূর কি বলো, ক্লাসে বই খাতা লাগে? আমি বললাম, ওহ লাগে না। নাতনি বলল, তোমাদের সময় লাগতো। তারপর আমি বললাম, হ্যাঁ লাগতো তো, তবে তখন আমরা বইয়ে পড়তাম দেশে ভার্চুয়াল ক্লাস হবে। নাতনি হেসে বলল, টিউশনে খাতা কলম লাগতো, দারুণ ফানি। আচ্ছা আমি যাই, টিউশনের শেষে তোমাদের কালের গল্প শুনবো। হ্যাঁ, এখনকার আধুনিক আমরা, দু হাজার আশি সালের আদিমও আমরা। আমাদের ওই যুগের ছেলেমেয়েরা আদিমকালের মানুষ বলবে। জানি না দুই হাজার আশি সাল পর্যন্ত বাঁচবো কিনা, যদি বেঁচে থাকি তাহলে টাইম লাইনে এসে গল্পটা আবার শুনে যাব আর এই সুন্দর দিনগুলোর কথা মনে করব। আর আমি আমার কিছু কথা বলি। আমি আমি আমার বন্ধুদের অনেক ভালোবাসি, আর আমি এই দু হাজার পঁচিশ সালকে অনেক ভালোবাসি। তো যদি আমি দু হাজার আশি সালে কখনো যাই, যদি বেঁচে থাকি, তাহলে সর্বপ্রথম দু হাজার পঁচিশ সাল, দু হাজার চব্বিশ সালকে অনেক মিস করব। আমার মনে হয় না যে দু হাজার আশি সাল পর্যন্ত আমরা বাঁচতে পারবো, কারণ এখনকার যে যুগটা, সেই যুগটার মধ্যে কেউ পঞ্চাশ বছর ষাট বছর বাঁচতে পারে না। যদি বেঁচে যাই আশি বছর তাহলে আলহামদুলিল্লাহ। তো সবাইকে দোয়া করি সবাই যাতে বেঁচে থাকুক, সবাই যাতে অনেকদিন হায়াত পাক, তো সবাই ভালো থাকুক। আর আমার এই গল্পটি কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে গল্পটি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।